দর্শক আসসালামু আলাইকুম, চলে আসলাম বরাবরের মতন শেরপুর বাণিজ্য মেলায়। তো দেখতেই পাচ্ছেন এই হচ্ছে শেরপুর মেন গেট বাণিজ্য শিল্প মেলার। তো আমরা আসছি শান্ত ভাইয়ের আমি তো আসছি শেরপুর শিল্প ও বাণিজ্য মেলা দুই হাজার চব্বিশ। দেখতেই পাচ্ছেন দর্শক, অনেক সুন্দর লাগতেছে। তো আমি ফার্স্টেই আমি দুরন্ত চড়ে গেলাম। তো দেখতেই পাচ্ছেন দুরন্তটা কি মিলে স্পিডে ঘুরতেছে, আমার কাছে খুব ভালো লাগতেছে। আমি মাঝে মধ্যে হাই দিতেছি। তো মাই গড, আমার কাছে মানে অনেক ভালো লাগতেছে এই দুরন্ততে দুলন করাতে। দেখেন গাইস, আমি হাই দিচ্ছি। তো আমার এইখানে চড়াতে আমার এখানে পঞ্চাশ টাকা টিকিট কাটতে হয়েছে। তো সাথে আছে আমার বন্ধু, উনি হচ্ছে ফেসবুক ইউটিউবার। তো দেখতেই পাচ্ছেন উনি ভিডিও করতেছে, আমি সাথে সাথে হাসতেছি এবং কি আমিও মাঝে মধ্যে মোবাইলটা বাই করি এমনি ভিডিও করার চেষ্টা করতেছি। তো দেখেন দুলান্ত কিভাবে ঘুরতেছে, কত স্পিডে। আমার প্রায় মাথা ঘুরে আমি পড়েই গেছিলাম। আমার মাথা ঘুরে মানে এত একটা মাথা ঘুরছিল, কারণ আমার ফার্স্ট টাইম এই দুলান্ততে চড়ছিলাম, বুঝতে পারছেন দর্শক। তো আমরা চলে আসলাম না, আমি দেখতেই পাচ্ছেন দুলান্ত যখন আমার যখন মাথা ঘুরতেছে তখনই আমি চলে আসছি, নামা নামার কথা বলছিলাম। দেখেন চলে আসলাম, হাই দেখেন আমি চলে আসছি। তো আমরা চলেন আমরা এখন বাণিজ্য মেলার ভিতরে দেখানোর চেষ্টা করি। এ হচ্ছে নাগরদোলা, দেখতেই পাচ্ছেন নাগরদোলাতে চড়েছিলাম। এই হচ্ছে ট্রেন, এই ট্রেনের ভিতরে চড়বা চাইছিলাম কিন্তু আমার মাথা ঘুরে, তার জন্য আমি চড়তে পারিনি। দর্শক দেখেন বাণিজ্য মেলা শেরপুর কি সুন্দর অপরূপ সুন্দর জায়গাটি। ছোট্ট একটু জায়গার মধ্যে বাণিজ্য মেলা অবতীর্ণ রয়েছে বর্তমানে। আর এই হচ্ছে বাণিজ্য মেলার যে আরো কিছু ভিতরে এরিয়া আছে, মানে আরো মানে একটু জাদুঘর আছে, ওই যে ওই যে একটু ওই যে কাপড় দিয়ে ঢাকা, ওটা হচ্ছে জাদু জাদুঘর। তো দেখেন আমরা উপর থেকে ড্রোন ক্যামেরা দিয়ে ভিডিও করার চেষ্টা করছি সম্পূর্ণ ভিডিও দেখানোর জন্য রূপ দেখতে পাচ্ছেন দর্শক। দর্শক অনেকক্ষণ মেলা দেখলাম। তো মেলার সাইডে দেখেন কি কি আছে। মেলার সাইডে হচ্ছে বিল্ডিং, তারপর হচ্ছে রাস্তা, এই হচ্ছে বাড়িঘর, এই হচ্ছে স্টেডিয়াম। দেখেন দর্শক, এই স্টেডিয়াম দেখলে না দেখলে মিস করবেন। শেরপুর জেলার বিখ্যাত স্টেডিয়াম এটা দেখতেই পাচ্ছেন। এখানে পোলামানে খেলাধুলা করে এবং কি যেত সকল মাঠ আছে সব এইখানে পড়ে শেরপুর জেলার স্টেডিয়ামেতে। তো আমার কাছে অপরূপ সুন্দর আছিল। এই মেলার পাশে হচ্ছে স্টেডিয়াম ঘরটা, দেখতেই পাচ্ছেন দর্শক, স্টেডিয়াম দেখতে অপরূপ সুন্দর। আর এই হচ্ছে মেলা। দেখেন মেলার কথা বললেই না না বললেই চলে না দর্শক। দেখেন এই মেলাটা হচ্ছে বাণিজ্য শিল্প বাণিজ্য মেলা দুই হাজার চব্বিশ সালে প্রতি বছরই এই জায়গায় মেলা হয়। আর এই জায়গায় ঢোকার জন্য অবশ্যই ফার্স্ট আপনাকে টিকিট কাটতে হবে বিশ টাকা দিয়ে। তো দেখেন ড্রোন ক্যামেরা দিয়ে উপর থেকে মেলা দেখতে খুব সুন্দর লাগতেছে দর্শক।